হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর তারপর আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, একটু বাড়িতে সমস্যা ছিল, তো তোমরা প্লিজ দেখে নিও আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের। তো চলো, আজকে সকাল থেকে উঠেই আমি বিছানা গুছানো থেকে স্টার্ট করে দিয়েছি। দেখো বিছানা গোছাচ্ছি আর নিচে একটা বিছানা তুলছি, দেখতে পাচ্ছ তোমরা। এটা ছেলে যেহেতু পরীক্ষা সেই জন্য ছেলে এখন নিচে ঘুমায়, ওই জন্য নিচে বিছানাও তুলতে হচ্ছে, ওপরের বিছানা। ছেলে এখন টিউশনি চলে গেছে, বড় তো ভোরবেলা বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। আর এই কদিন ফুচকা করা এখন বন্ধ আছে, যার জন্য আমি একটু দেরি করেই উঠে কাজ করি। তো প্রথমেই বিছানাটা, যেহেতু আমাদের একটা করে ঘর, আর বিছানাটা না গুছালে আমার যেন বেশ ভালো লাগে না। বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর তার সাথে সাথে জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি, কাচার যেগুলো আছে সেগুলো। তো দেখো গামলিতে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম, আর এদিকে বিছানাটা ঝেড়ে নিয়েছি, নিয়ে এদিকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে বাসনগুলো দেখো, এঁটো বাসন রাখা আছে, আর গ্যাসটা মুছবো, মুছে তারপরে যাবো কলতলায়। তো তারপর দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, কেন আগেও গ্যাস মুছতে হবে, নাহলে ভালো লাগে না। তো তারপরে চলে এলাম স্নান টান করে ঘরে সব বাসি বাসি কাজ করে নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি। এসে দেখো চুল টুল ছেড়ে নিচ্ছি। আর জানোই তো এখন ঠান্ডার সময় স্নান করে একটু গায়ে হাতে ক্রিম না লাগালে একদম আমার ভালো লাগে না। তো যার জন্য স্নান টান করে সব কাজকর্ম করে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, আর এই একটু সানস্ক্রিনও মেখে নিচ্ছি, যেহেতু এখন ঠান্ডা। তো একটু ভালো করে নিজের হাত পায়েও যত্ন রাখতে হবে। তো যার জন্য দেখতে পাচ্ছ তোমরা একটু গায়ে হাতে ভালো করে একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছি নিয়ে। আর মেয়েদের তো জানো, একটা বিবাহিতা মেয়ে স্নান করে আগে সিঁদুর পরা, তো তাই আমি দেখো সিঁদুর পরে নিচ্ছি। কোনো দিন আমি এইভাবে তোমাদেরকে দেখাইনি, তো মনে হলো আজকে একটুখানি তোমাদেরকে শেয়ার করি। তো যাই হোক, তো চলো এবার আমি আস্তে আস্তে সব মানে একটা করে কাজ করে নিচ্ছি। এবার দেখো সিঁদুরটা পরে নিয়েছি, এবার একটুখানি ঠোঁটে বোরোলিন দেবো। আমার না ঠোঁট টান ধরলে একদম ভালো লাগে না, আর ঠোঁটটা একটু নরম নরম থাকলে কত সুন্দর লাগে না। একটু বোরোলিন, আর হাতে একটু মানে সিঁদুর লেগেছিলো তাই আবার মুছে নিলাম, নিয়ে আবার একটু ভালো করে বোরোলিন লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। নিলে আমার মোটামুটি সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো হয়ে গেছে, এবার আমি যাব টিফিন খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপরে দেখো, দেখলে তো একটু ক্রিম ট্রিম মেখে নিলাম, যেহেতু ঠান্ডা। পুজো দিয়ে নিয়েছি, দেখো পুজো দিয়ে নিয়েছি, এবারে খাবো। সব কাজ হয়ে গেছে, দেখো বাসনেই রাখা আছে। আর কালকের মাছ এনেছিলাম, দেখো 1 কেজি নোনা মাছ, ফ্যাসা মাছ টাছ আছে, ফ্রিজ থেকে বার করে দিয়েছি। আজকে টিফিনে আছে পান্তা। কী করবো, ভাত অনেকটা বেঁচে গেছিলো, তো বর তো চলে গেছে, এখন ছেলে আর আমি পান্তা খেয়ে নেবো। আর ছেলে এখন টিউশনি গেছে, ওই আসলে তারপর। তো চলো দেখতে থাকো।
দেখো রোদ্দুরে বসেছি, পান্তা খাবো চানাচুর দিয়ে। এই পান্তা খাবি, চলে আয় রোদ্দুরে। কারা কারা রোদ্দুরে বসে পান্তা খেতে ভালোবাসো?
তো তারপরে দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করছি, পুঁই শাক বিটুলি ভাজা আর এই নোনা মাছটা দিয়ে পালং শাক রান্না করবো। এটা খেতে খুব ভালো লাগে, তো আমার খুব পছন্দ এই রান্নাটা এই মাছ দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই, টাটা, বাই বাই।